হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো সর্ষে ছাড়াই বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। চলো এটা তৈরি করার জন্য সবার প্রথমে কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এখানে তোমরা সর্ষের তেলও ব্যবহার করতে পারো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সামান্য একটু কালো জিরে আর একটা শুকনো লঙ্কা। সামান্য একটু ভেজে নেবো। যখন দেখবো শুকনো লঙ্কা একটা হালকা লাল কালার চলে এসেছে, দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। বেগুনগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটাকে আমি পাঁচ মিনিট গ্যাস জুড়ে দিয়ে লাল করে ভেজে নেব। দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো হলুদ। দিয়ে সবগুলোকে ভালো করে মিশিয়ে হালকা লাল পর্যন্ত ভাজবো বেগুনটাকে। দেখবে বেগুন ভাজতে ভাজতেই আমাদের বেগুন কিন্তু ফিফটি পার্সেন্ট সিদ্ধই হয়ে যাবে। তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর কালার এসেছে। এবার আমি এর ভেতরে দিয়ে দিলাম প্রয়োজন মতন জল। জলটা দিয়ে এবার আমি দিয়ে দেব মাছগুলোকে। এখানে আমি ইলিশ মাছ কাঁচাই ব্যবহার করছি। যারা একদমই কাঁচা পছন্দ করো না তারা একটু ভেজে নেবে, কিন্তু ইলিশ মাছ না কাঁচাটাই বেশি স্বাদ লাগে। আমি পরস্পর দিয়ে ঝোলের সাথে একটু মাছগুলো উল্টে পাল্টে দিচ্ছি, তাহলে নুন ঝালটা ভালো ভেতরে ঢুকবে। এবার আমি ঝালের জন্য দিয়ে দেবো উপর দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে। এখানে তোমরা যতটা ঝাল পছন্দ করো সেই হিসাবে ব্যবহার করবে। ইলিশ মাছের কাঁচা লঙ্কার স্বাদ বা গন্ধটা খুব সুন্দর আসে। এবার গ্যাসটা একদম মিডিয়ামে দিয়ে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। আমাদের এটা গ্যাসটা কমিয়ে দেওয়ার দরকার নেই, কারণ ইলিশ মাছ অলমোস্ট তাড়াতাড়ি হয়ে যায়। আর অল অলরেডি আমাদের বেগুনটা কিন্তু আগে ফিফটি পার্সেন্ট সিদ্ধ ছিল। বেশি সিদ্ধ করলে বেগুন একদমই গলে যাবে, তাহলে কিন্তু খেতে একদমই ভালো লাগবে না। আমাদের কিন্তু রেডি হয়ে গেছে মাছটা, আমরা এটা পরিবেশন করে ফেলবো। যারা একদম সর্ষে পছন্দ করো না তাদের জন্য পারফেক্ট এই রেসিপিটা। তোমরা না বাড়িতে অবশ্যই ট্রাই করবে, আমাকে জানাবে কেমন হয়েছে। রান্নাটা ভালো লাগলে একটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.